সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
অবশেষে নশো সত্তর কোটি টাকা সহ সেনাবাহিনীর হাতে ধরা খেল তিন সমন্বয়ক এবং তিন সমন্বয়কের ব্যাংক জব্দ করে দেখা গেল এক বছরের হাজার হাজার কোটি টাকা পাচার করা হয়েছে বিদেশে। এরা রাজনৈতিককে অপব্যবহার করে বিদেশে টাকা পাচার করতেছে। সেনাবাহিনীর আদেশে তিন সমন্বয়ক গ্রেফতার হল। চোরের দল দেশটিকে শেষ করে দিচ্ছে। এর থেকে হাসিনা অনেক ভালো ছিল। এনসিপির টাকা লুট সংক্রান্ত সাম্প্রতিক সংবাদ অনুযায়ী ন্যাশনাল সিটিজেন পার্টির এনসিপির কয়েকজন নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং এর তদন্ত চলছে। এই অভিযোগগুলোর মধ্যে ক্ষমতার অপব্যবহার, টেন্ডার ম্যানিপুলেশন এবং অবৈধ সম্পদ অর্জনের মতো বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। প্রধান অভিযোগগুলো হল গাজী সালাহুদ্দিন তানভীর, এনসিপির সাবেক যুগ্ম সদস্য সচিব গাজী সালাহুদ্দিন তানভীরের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন বা দুদক তদন্ত করছে। তার বিরুদ্ধে শত শত কোটি টাকা অবৈধভাবে অর্জনের অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলোর মধ্যে পাঠ্যপুস্তক ছাপানোর কাগজ সংগ্রহে কমিশন বাণিজ্য এবং জেলা প্রশাসক ডিসি নিয়োগে অবৈধ হস্তক্ষেপের বিষয়গুলো উল্লেখযোগ্য। এই অভিযোগের পর তাকে দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হয় এবং তার বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পাশাপাশি তার জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্লক করার নির্দেশ দেওয়া হয়েছে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সহ অন্যান্য নেতাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ উঠেছে। অন্যদিকে পাথর উত্তোলনের দুর্নীতিতে বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ অন্তত একত্রিশ জনের সরাসরি সংশ্লিষ্টতার প্রমাণ গোয়েন্দা প্রতিবেদনে পাওয়া গেছে। এছাড়া এনসিপির বহিষ্কৃত এক নেত্রী দিলশাদ আফরিনকে অর্থ আত্মসাতের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল। লুটের টাকা নব্য পাহারাদার বিএনপি নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, আওয়ামী লীগ আমলের ব্যাংক, শেয়ারবাজার লুটের টাকা নব্য পাহারাদার হয়েছে বিএনপি। দুইটা আসন নিয়ে এনসিপিকে কেনা যাবে না অভিযোগ করে তিনি বলেছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত না আনা গেলে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের সবাইকে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাবো। আজ রোববার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে এনসিপি সমর্থক আইনজীবীদের সংগঠন ন্যাশনাল লয়ার্স অ্যালায়েন্স এনএল এর আত্মপ্রকাশ এবং জুলাইয়ের সনদ বাস্তবায়নের পথরেখা শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেছেন নাসির উদ্দিন। এনসিপি নেতারা অবশ্য তাদের বিরুদ্ধে আনা অভিযোগ নিয়েও করেছেন এবং কিছু ক্ষেত্রে এটিকে ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন। অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের প্রধান জাইনাল আবেদিন বলেন, সংবিধানের গণভোট নেই, আছে নির্বাচন। জাতির সংকট দূর করতে নির্বাচন করতে হবে। মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষা করতে হবে। জুলাই সনদ গণভোট জনগণ বোঝে না, ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এ বক্তব্যের জবাবে নাসিরুদ্দিন বলেছেন, আপনি যদি না বোঝেন তাহলে রাজনীতিতে এসেছেন কেন?
নাসির উদ্দিন বলেন, গত পনেরো বছরে লুঠেরারা ব্যাংক শেয়ার বাজারের টাকা লুট হয়েছে। এই টাকাগুলো বারিধারা সহ বিভিন্ন এলাকায় লুকিয়ে রাখা হয়েছে। এগুলোর নব্য পাহারাদার সেজেছে বিএনপি। যেরকম চাঁদাবাজি হয়েছে, আপনাদের মুখে লজ্জা ফুটে ওঠে না? সরকারের উচিত ছিল লুটের টাকা উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা। অর্থ উপদেষ্টা সহ যারা আছেন তাদের অনেক আস্থা নিয়ে বসিয়েছিলাম, তারা আমাদের একটা লাড্ডু ধরিয়ে দিয়েছেন। বিএনপির সমালোচনা করে নাসির বলেন, আওয়ামী লীগের পরিণতি বিএনপির পরিণতি হবে। আপনারা মনে করছেন আমাদের দুইটা আসন দিয়ে কিনে ফেলবেন? আপনাদের জোর টাকার মনোনয়ন, আমাদের জোর রক্ত, খেলা হবে। আমরা রক্ত দিতে এসেছি, দুর্নীতির টাকায় bangladesh এ আর নির্বাচন করতে যাব না। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সংবিধান সংস্কার না হলে নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি হবে। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কী হবে এই বিষয়ে দ্রুত এবং কার্যকর সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান তিনি। এএল এর আহ্বায়ক অ্যাডভোকেট এস এম আজমল হোসেনের সভাপতিত্ব অনুষ্ঠানে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক জোবায়ের আল মাহমুদ, সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরান ভুইয়া প্রমুখ বক্তৃতা দেন। মূল প্রবন্ধ উপস্থাপন করেন অ্যাডভোকেট নাজমুস সাকিব। পরে এনএল এর পঁচাত্তর জন সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।